গতকালকে বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেব সচিবালয়ে মিটিং শুরু করেছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আলহামদুলিল্লাহ বলেন। তিনি অনুষ্ঠান শুরু করলেন, প্রোগ্রাম শুরু করলেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। যেই নিউজটি ভাইরাল হওয়ার পরে বাংলাদেশের মানুষেরা তার পক্ষে প্রশংসা করছেন, তাকে স্যালুট দিচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন যে সচিবালয় প্রোগ্রাম শুরু হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আমরাও প্রশংসা করি, তাকে ধন্যবাদ দেই, ভালো কাজের সমর্থন করি। কিন্তু আমরা বলতে চাই, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করার মাধ্যমেই যদি এত প্রশংসা হয়, এত ভালোবাসা পায়, মানুষের মনে এত শান্তি লাগে, ওই কোরআন দিয়ে যদি সচিবালয় পরিচালিত হয় ভালো হবে না খারাপ হবে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কোরআন শুধু তিলাওয়াত করার জন্য আসে নাই, এই কোরআন শুধু নামাজ পড়ার জন্য আসে নাই, এই কোরআন শুধু অনুষ্ঠান শুরু করার জন্য এই জমিনে আসে নাই। এই কোরআন এসেছে তামাম পৃথিবী পরিচালনা করার জন্য। কিন্তু আজকে আমরা এই কিতাবকে বানিয়েছি দোয়ার কিতাব। কিসের কিতাব? মানে কোরআন তেলাওয়াত করো, দোয়া করো। আমরা এই কোরআনকে বানাচ্ছি তাবিজ করার কিতাব। কিসের কিতাব? দেখবেন কিছু কিছু লোক আছে কিছু কিছু সুরো পড়ে আবার বিভিন্ন পদ্ধতি বের করছে। ওরা খাতা কলম দিয়ে কাগজে লেখে মোড়াইয়া তাবিজ বানাইয়া গলার মধ্যে রাখে। মানে ওদের কাছে হলো কোরআন হলো তাবিজ করার কিতাব। কথা কন না, ভালো করে বোঝেন। এই কোরআন শুধু তাবিজের জন্য নয়, এই কোরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, এই কোরআন শুধু উদ্বোধনের জন্য নয়। এই কোরআন এসেছে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ, সচিবালয়, সুপ্রিম কোর্ট, এমনকি তামাম পৃথিবী পরিচালনা করার জন্য। আর যদি আমরা এই কোরআন দিয়ে পরিচালনা করতে না পারি, কখনোই জমিনের ভেতরে শান্তি আসতে পারে? জোরে বলেন, পারে? সুতরাং আমরা বলতে চাই, শুধুমাত্র তিলাওয়াতের মাধ্যমে আমরা সচিবালয়ের উদ্বোধন চাই না, বরং ওই কোরআন দিয়েই আমরা সচিবালয় পরিচালনা করতে চাই, সংসদ ভবন পরিচালনা করতে চাই, সুপ্রিম কোর্টে বিচার করতে চাই। তার কারণ কোরআন যেখানে থাকে সেখানে শান্তি দেয় কে? আর কোরআন যেখানে থাকে না সেখানে অশান্তি দেয় কে? এই জন্য রাসূল বললেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না যদি তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বর সুন্নতি রসুলি, আমি নবী আমার সুন্নাহ। সুতরাং আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাহ যারা আঁকড়ে ধরে জীবন পরিচালনা করতে পারবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের এও জগতে শান্তি, পরকালে মুক্তি দান করবে কে? আর একটু জোরে বলতে হবে। তাহলে সবাই মিলে একবার চিৎকার করে বলেন, সকল জায়গায় শান্তির জন্য কি প্রয়োজন?
আপনি কোরআনের বিচার করবেন, কোরআন দিয়ে পরিবার চালাবেন, পরিবার শান্তি আছে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর কোরআন বলেছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো পরিবার, যদি কোনো রাষ্ট্র, যদি কোনো সমাজ ঈমান গ্রহণ করার পরে আল্লাহর ভয় কলিজার মধ্যে নিয়ে কোরআন দিয়ে জীবন পরিচালনা করে, কোরআন দিয়ে পরিবার পরিচালনা করে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ওই সমাজের ভেতরে, ওই রাষ্ট্রের ভেতরে, আসমান এবং জমিনের ভেতরে যত রহমত বরকতের দরজা আছে, আমি প্রত্যেকটা রহমত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেব। আর একটু জোরে বলেন না। তাহলে সকল জায়গায় বরকতের জন্য, শান্তির জন্য কি লাগবে? তাহলে দেশ চলবে কি দিয়ে? বিচার হবে কি দিয়ে? আপনি কোরআন দিয়ে বিচার করবেন, শান্তি পাবেন। কোরআন ছাড়া বিচার করবেন, কোনো শান্তি নাই। শান্তির জন্য কোরআনের বিচার ফায়সালা করতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আল্লাহর কোরআন বলেছে, হে রাসূল, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনাকে বিচার ফায়সালা করতে হবে। আল্লাহু আকবার বলেন। কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে হবে, এটা কার কথা? হযরত উমর বিন আজিজ রহমাতুল্লাহ আলাইহি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিয়ে চলে যাওয়ার পরে এই জমিনের মধ্যে আরো একজন খলিফা এসেছিলেন ইসলামের পক্ষে, যাকে দ্বিতীয় উমার বলে ডাকা হয়, যার নাম বলেন উমার বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। হযরত উমর ফারুক কিন্তু নয়, বোঝার চেষ্টা করবেন, উমার বিন আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি হলেন হযরত উমার বিন খাত্তাব, আর ইনি হলেন হযরত উমার বিন আজিজ রহমতুল্লাহ আলাইহি। এর শাসন আমলে ক্ষমতা গ্রহণ করার পরে একজন গভর্নর তিনি নিয়োগ করলেন, শাসনকর্তা তিনি নিয়োগ করলেন কুরদুন নামক এলাকার ভেতরে। ওই কুরদুন এলাকার মধ্যে যাকে শাসক নিয়োগ করলেন, তিনি চলে গেলেন সেখানে শাসন কার্য পরিচালনার জন্য। কিন্তু গভর্নর যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই কুরদুন এলাকার ভিতরে এত সুস্বাদু ভালো ভালো খেজুর পাওয়া যায়, যেমন খেজুর মদিনার কোন জায়গার মধ্যে পাওয়া যায় না। গভর্নর মনে মনে চিন্তা করলেন, উমার ফারুককে তো আমরা অন্তর দিয়ে, উমার বিন আব্দুল আজিজকে আমরা তো কলিজা দিয়ে ভালোবাসি, এই কুরদুন শহরের মধ্যে ভালো খেজুর পাওয়া যায়, আমি দুই ব্যাগ খেজুর উমার ফারুকের জন্য হাদিয়া পাঠাবো। এই মনের মধ্যে চিন্তা করে এক মাস পরে চাকরি যখন তার মাস পার হয়ে গেল, যখন তিনি বেতন পেয়েছেন, ওই বেতনের টাকা দিয়ে দুই ব্যাগ খেজুর তিনি ক্রয় করলেন। ওই দুই ব্যাগ খেজুর ক্রয় করে ওই শাসনকর্তা মদিনার মধ্য থেকে উমার বিন আজিজ রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে যেই লোকটা খাবার নিয়ে এসেছিলেন কুরদুন শহরে, ওই যানবাহনে চড়ে এসেছিল এই গভর্নর এই কুরদুন থেকে মদিনায় ফেরত যাওয়ার পথে তার হাতের মধ্যে দুই ব্যাগ খেজুর দিয়ে দিলেন। এই দুই ব্যাগ খেজুরগুলো উমর বিন আব্দুল আজিজকে হাদিয়া দিয়ে দেবে। আমি আমার নিজের বেতনের টাকা দিয়ে এই দুই ব্যাগ খেজুর ক্রয় করেছি, আমার মনে বড় আশা, দুইটা ব্যাগ খেজুর আমি হাদিয়া দিয়ে দিলাম, উমর বিন আব্দুল আজিজকে খাওয়াতে চাই, মনে বড় চায়। ওই লোকটা দুই ব্যাগ খেজুর নিয়ে যখন চলে গেলেন উমর বিন আব্দুল আজিজের কাছে, উমর বিন আব্দুল আজিজের কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, উমর বিন আব্দুল আজিজ, ওই কুরদুনের গভর্নর আপনাকে ভালোবেসে মহব্বত করে দুই ব্যাগ খেজুর প্রেরণ করেছে, ওই এলাকার খেজুর নাকি খুবই সুস্বাদু, আপনি খেজুরগুলো ভক্ষণ করবেন। উমর বিন আব্দুল আজিজ বলে, হে বার্তা বাহক, কুরদুন থেকে দুই ব্যাগ খেজুর নিয়ে তুমি মদিনার মধ্যে চলে এসেছ, ওই গভর্নর আমাকে হাদিয়ে দিয়েছে, কথাটা সত্য, কিন্তু তোমার কাছে প্রশ্ন করি, বলো তো যেই যানবাহনে চড়ে তুমি খেজুরটা নিয়ে এসেছ এই যানবাহনটা কার? তখন ওই লোকটা ডাকতে বলে, হুজুর, এই যানবাহন হলো সরকারের, এই যানবাহন হলো এই খেলাফতের, ওই যানবাহনটা তো আমার না। চিৎকার করে প্রশ্ন করলেন উমর বিন আব্দুল আজিজ, এই যানবাহনটা যদি সরকারের হয়, এই যানবাহন কার খাবার খায়? বলে সরকারের খাবার খায়। ডাক দিয়ে বললেন উমর বিন আব্দুল আজিজ, তুমি কুরদুন থেকে মদিনার মধ্যে এসেছো, আমি তোমাকে কুরদুনে পাঠাইছি, তোমাকে দায়িত্ব দিয়ে পাঠাইছি রাষ্ট্রের পক্ষ থেকে, এই যে তুমি কাজ করো, তোমাকে বেতন কে দেয়? আমি দেই, ওই গভর্নর দেয় নাকি এই দেশের সরকার খেলাফত শাসন ব্যবস্থা দেয়? লোকটা ডাক দিয়ে বলে, হুজুর, ইসলামী খেলাফা শাসন ব্যবস্থার সরকারের পক্ষ থেকে আমাকে বেতন দেওয়া হয়। উমর বিন আব্দুল আজিজ ডাক দিয়ে বলে, বার্তা বাহক রে, তুমি যদি সরকারের বেতন খেয়ে কাজ করো আর যানবাহনটা যদি সরকারি যানবাহন হয়, এই যানবাহনের মাধ্যমে তোমার মাধ্যমে যেই হাদিয়া কুরদুন থেকে এসেছে ওই হাদিয়াটা আমার জন্য খাওয়া জায়েজ হতে পারে না। হাদিয়া দিয়েছে কথাটা সত্য, কিন্তু যেই যানবাহনে এসেছে ওটা তো সরকারি যানবাহন, তুমি যে নিয়ে এসেছো তুমি তো সরকারি লোক, সরকারি বেতন খাও, সরকারি যানবাহনে হাদিয়া এসেছে, ওটা আমার খাবার, ওটা আমার জন্য খাওয়া জায়েজ হতে। খেলাফা কাকে বলে? ইসলামী শাসন ব্যবস্থা কাকে বলে? ইসলামী শাসনকর্তা কাকে বলে? এই ঘটনার থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার কারণ দেশের সরকার যেমন হয় ওই দেশের জনগণ তেমন হয়। দেশের সরকার যদি চোর হয় ওই দেশের জনগণ আরো ডবল চোর হয়। কথা কন না কা? দেশের সরকার যদি ডাকাত হয় ওই দেশের জনগণ ডাবল ডাকাত হয়। দেশের সরকার যদি ধর্ষক হয় ওই দেশের জনগণ ডবল ধর্ষক হয়। দেশের সরকার যদি চাঁদাবাজি হয় ওই দেশের জনগণ আরো ডবল চাঁদাবাজি হয়।
গত 16 বছরে এই বাংলাদেশ সুদ, ঘুষ, দুর্নীতি, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি এত বেশি হয়েছিল, কারণ একটাই, সরকার সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, হত্যার সব কিছুর তারা নেতৃত্ব দিয়েছিল। এখন বলতে চাই, সরকার চলে গেছে, চাঁদাবাজি, দুর্নীতি, হত্যা কি বন্ধ হয়েছে?